নমস্কার, সবাই কেমন আছেন? আজকে আমাদের বিষয় মোক্ষ লাভ তথা মোক্ষ লাভ কি। চলুন শুরু করা যাক। সনাতন হিন্দু ধর্ম মেনে নেয় যে এই ধর্মের সর্বোচ্চ প্রামাণিক গ্রন্থ হল উপনিষদ, আর সেই উপনিষদ অনুসারে আত্মাই হল মানুষের স্বরূপ, যা অবিনাশ্য, চিরস্থায়ী, জন্ম মৃত্যু ক্ষয়। আত্মাই হলো চৈতন্য, আত্মাই হলো আনন্দ স্বরূপ। আর আমাদের শরীর হলো আত্মার একটি খোলস মাত্র। তবে যদি তাই হয় তো প্রশ্ন হলো, আমাদের আত্মাই যখন আনন্দ স্বরূপ এবং আত্মাই যখন চৈতন্য, তবে আমাদের জীবনে আমরা এত দুঃখ কষ্ট ভোগ করি কেন? আসলে আমরা ভুলে যাই আমাদের আত্মস্বরূপকে, যেটি আমাদের শরীর, মন এবং ইন্দ্রিয় থেকে সম্পূর্ণ আলাদা। কিন্তু আমরা ভাবি সব কিছুই এক। এই সব কিছু নিয়েই একজন সম্পূর্ণ মানুষ। তাই মনের দুঃখ, শরীরের ব্যথা সব কিছুই আমাদের আত্মা দ্বারাই অনুভূত হয়। শরীর, মন, ইন্দ্রিয়, আত্মা আমাদের মিলেমিশে একাকার হয়ে যায়। আত্মার আলাদা কোনো সত্তা আমরা কল্পনা করতে পারি না। মুনি ঋষিরা বলেছেন এটাই হলো অজ্ঞানতা, আর এটাই হলো আমাদের অবিদ্যা, আর এরই নাম মায়া। কিন্তু কেমন করে মানুষ মায়ার অধীনে এলো, সেই প্রশ্নের মীমাংসা করা খুবই কঠিন, কারণ মন বা বুদ্ধি তারা নিজেরাই তো এই মায়া থেকেই উৎপন্ন। কাজেই তারা কি করে এই রহস্যের সমাধান করবে? তবে সনাতন শাস্ত্রে বলে যে উপযুক্ত গুরুর অধীনে কঠোরভাবে শাস্ত্র নির্দেশিত পথে নিজেকে চালিত করলে যে ঈশ্বর উপলব্ধি হয়, তার দ্বারা আমরা মায়াকে জয় করে জ্ঞান প্রাপ্ত হয়ে মোক্ষ বা মুক্তি লাভ করতে পারি। এবার প্রশ্ন আসবে কি মোক্ষ আসলে কি? তো এই মোক্ষ সনাতন হিন্দু ধর্মে কি বলছে যে মোক্ষ জীবনের একমাত্র উদ্দেশ্য। মোক্ষ বলতে সাধারণতভাবে আমরা বুঝি প্রকৃত জ্ঞানের মধ্য দিয়ে আত্মার মুক্তি লাভ বা যে কোনো জাগতিক বন্ধন থেকে ছিন্ন হওয়াই হচ্ছে মোক্ষ, যেখানে পুনর্জন্ম হবার সম্ভাবনা আর থাকে না, যা এক পরম পুরুষার্থ যে অবস্থা, সকল চাহিদা কামনা বাসনার ঊর্ধ্বে এক পরম শান্তির অবস্থা। তো এটা শুধু সনাতন ধর্মে নয়, মোক্ষের ধারণা বৌদ্ধ, শিখ, জৈন ধর্মেও আছে। সনাতন ধর্মের জীবনচর্চায় বলা হচ্ছে যে জীবনের চারটি নির্দিষ্ট লক্ষ্য আছে, যাকে বলা হয় পুরুষার্থ। সেগুলি কি? সেগুলি হলো ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ। জীবনের একদম প্রথম পর্বে অর্থাৎ বাল্য এবং কৈশোরে যে জ্ঞান আহরণ করতে হবে, তার মধ্যেই থাকবে ধর্ম এবং বিভিন্ন লৌকিক বিদ্যা বিষয়। এর জন্য প্রয়োজন কঠোর নিয়ম অনুবর্তিতা। এরপর জীবনের দ্বিতীয় ভাগ অর্থাৎ যৌবন। যৌবনের নির্দিষ্ট সীমার মধ্যে অর্থ রোজগার এবং বিবাহিত দাম্পত্য জীবন। এরপর জীবনের যেটা আমাদের তৃতীয় পর্ব, যেখানে জীবনের বৈচিত্র্য অভিজ্ঞতা ক্রমে ক্রমে বৈরাগ্যের সঞ্চার ঘটাবে এবং সেই প্রৌঢ় বা বৃদ্ধ অবস্থায় মোক্ষের জন্য সাধনা করতে হবে, যা খুবই কঠিন। সাধনায় বুঝতে হবে যে আমাদের আত্মা হলো আমাদের শরীর, মন এবং ইন্দ্রিয় থেকে সম্পূর্ণ আলাদা। এই তত্ত্ব প্রত্যক্ষভাবে উপলব্ধির মধ্য দিয়ে আসে এবং এটা এক পরম আনন্দময় অবস্থা, যা হলো মোক্ষ লাভ। এই অবস্থায় সকল দুঃখ, যন্ত্রণা, কষ্ট সম্পূর্ণরূপে লিপ্ত হয়ে যায় এবং পুনর্জন্ম আর হয় না। অর্থাৎ আত্মজ্ঞান আসে, যাহা আত্মা প্রত্যক্ষ উপলব্ধি। এসব কথা বলা খুব সহজ, কিন্তু ভীষণ কঠোর এবং ভীষণ কঠিন সাধনা, যে সাধনা অনেক বড় স্তরের সাধক দ্বারা সিদ্ধি লাভ করা যায়। তাই যেহেতু আমরা শরীর, মন, ইন্দ্রিয়, অহংকার, আত্মা এই সব কিছু নিয়ে জীবনের পথ চলি, তাই আমাদের জীবনে দুঃখ, কষ্ট, যন্ত্রণা ভোগ করতে হবে। এই অজ্ঞানতা আমাদের মন থেকে দূর করতে হবে।
এবং সেটা দূর করে আমাদের একমাত্র নিষ্কৃতি উপায় এবং লক্ষ্য হলো মোক্ষ লাভ। তাই আমাদের এই শরীর, মন এবং আমাদের পঞ্চ ইন্দ্রিয় থেকে আমাদের এই মায়াজাল থেকে বেরিয়ে এসে আমাদের একটাই লক্ষ্য রাখতে হবে, মোক্ষ। এবং আমাদের জীবনের প্রথম এবং শেষ লক্ষ্য হবে মোক্ষ লাভ। আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।